বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আমি রাজু_খান অনেক ভালো আছি। আসলে অবদান আপনাদের আছে। তার আগে আসলে যার হাত ধরে আজকে আমি মোটামুটি একটা প্ল্যাটফর্মে আছি, আপনাদের ভালোবাসা পেয়েছি। শুধুমাত্র আমার এই দাদা যদি পাশে না থাকতো আসলে এই জগতে, গানের জগতে আসা সম্ভব ছিল না। আসলে দাদা দেখেন, কুমার শানু আরো ইন্ডিয়ারও বড় বড় শিল্পীদের গান রেকর্ড করে আসলে আমাকে সে ছোট ভাই মনে করে আমার গান নিছে। আসলে তাকে গান রেকর্ড করছি, টাকাও কিন্তু দিইনি, যতটুকু পারি ভাই আমাকে ভালোবাসা দিচ্ছে, দাদা আমাকে ছোট ভাইয়ের মতো দেখছে। আসলে এখন ইউটিউব থেকে আমার যে টাকা ইনকাম হয়, আমার মতো 10 জন রাজু অনায়াসে চলতে পারে। তাই আমার দাদা অনেক ভালো আছে। আসলে একটা শিল্পীর মন অনেক ভালো থাকে। দাদা আসলে দাদার কাছে না আসলে আমি কখনো বুঝতামই না। তাই আমি দাদাকে আসলে ওইভাবে কিছু জীবনে দিতেও পারিনি, আর কখনো টাকা পয়সা দিলে ওইভাবে দাদা নেয় নাই, যা দিছি তাই নিছে, না দিছে না নিছে। তবে দাদা আমি যে এই জগতে আছি দাদা, যতটুকু পারছি কমেন্টমেন্ট দিয়ে ভাই দাদা অনেকদিন আসতেছি, আসার চেষ্টা করছি, জ্বর হোক ঠান্ডা হোক যাই হোক, মানে একজনের একটা শিল্পীর মূল কি যদি কমেন্টমেন্ট দিয়ে ঠিক রাখে, আসলে সে শিল্পী হোক আর যেই হোক, সাধারণ একটা মানুষের সে সামনের দিক মানে আগাইতে পারে।
অবশ্যই।
কিছু মানুষ আছে কমেন্ট মানে সে কমেন্টমেন্ট দিয়ে ঠিক রাখতে পারে না, এদের নিয়ে মানে একজনের জন্য 10 জনে আরো 9 জনের বদনাম হয়। তাই আজকে দর্শক বন্ধুরা ভিডিও করতাম না, ভিডিও করার উদ্দেশ্য হলো দাদাকে কখনো টাকা পয়সা দিল নেয় না, আমাকে ভালোবাসে তাই। আজকে আমার এই দাদাকে একটা উপহার দিব, দেখি দাদার কপালে কি হয়। হয়তো 20,000 টাকাও পাইতে পারে, আবার 10,000ও পাইতে পারে, আবার 100 টাকাও পাইতে পারে, আবার 5,000 টাকাও পাইতে পারে। আপনারা দেখেন কম বেশি আমরা পুরস্কার দিই, তবে আমি অনেকটাই দিই, আমার দাদাকে না দিলে এই জিনিসটা কেমন হয়। এখন দাদা যা ইচ্ছে মনে হয় শখের একটা জিনিস কিনে নেবে, অবশ্যই কম বেশি একটা পুরস্কার পাবে। তাই দাদা আজকে না বললেই নয়, এইখানে পুরস্কার আছে, যেটা পাবেন সাথে সাথে নগদ দিয়ে দিব। হ্যাঁ, আপনার নিতে হবে, 10 জন যদি নেয় আপনি নেবেন না কেন? আর আসলে আপনার মন মাইন্ড খুব ভালো দাদা, সত্যি কথা, আপনি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসছেন।
আচ্ছা।
আর আমার মতো শিল্পীর গান যে কোনো স্টুডিওতে গেলে আরে তোমার দিয়ে গান হবে না, মানে ওই স্টুডিওতে যাওয়ার পরে নিজের কাছে ভয় ভয় লাগতো, আরো যদি সে চাপ সৃষ্টি করে যাই তোমার গলা ভালো না, এই সমস্যা। অনেক স্টুডিওতে নাম বলবো না, আমি চাই যে আমি একজনের কাছে কষ্ট পাইছি ঠিক আছে, কিন্তু যে কষ্ট দিয়েছে যারা তাদের অনেক ধন্যবাদ, কারণ ভালোবেসে কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার পরে গান শিখেছি, গান শেখার পরে ইউটিউব চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল খোলার পরে লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা পাইছি। কারণ যারা আমার জীবনে কষ্ট দিছে, বন্ধু বান্ধব, অনেক স্টুডিওওয়ালারা টাকা পয়সা নিয়ে কাজ করে, 20,000 10,000 টাকা দিছি, আমার সাথে বাটপাড়ি করছে, বলি না তাদের নাম, দরকার নাই বলেন, অনেকে আমার সাথে সিটারি বাটপাড়ি করছে জীবনে। দাদার ভিতরে আমি কোনো বাটপাড়ি সিটারি, সত্য কথা দর্শক বন্ধুরা, আমার ধর্মের কসম লাগে, আমি আজ পর্যন্ত পাইনি। দাদাকে রাত আমি 2টা 3টা পর্যন্ত অনেক কষ্ট করাইছি, তারপরও দাদাকে টাকা না দিলেও আমরা এক জায়গা বসে ডাউল ভাত খাইছি, মনে দুঃখ সব শেষ।
তবে এই যে আমার উঠানোর একটা অবদান আসলে দাদা, আর আপনারা যদি ভিডিও শেয়ার না করতেন, আমার ভিডিও না দেখতেন, তাহলে আসলে আপনার অবদান আছেন, দাদা আছেন। তা দাদা আমার গতরে চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই, আমার মনে হয় না আপনার ঋণ শোধ দিতে পারবো। দাদা বিশ্বাস করেন, মন থেকে বলছি, আসলে আপনি আমাকে খুব ভালোবাসছেন।
আচ্ছা, এটা
আজকে আপনার জন্য ডাউল ভাত খেয়ে আমার বাবা নেই, মা আছে, আসলে আমরা ফ্যামিলিটা খুব ভালো আছি। এই ইউটিউব ফেসবুক থেকে যে টাকা আসে মোটামুটি ভালোভাবে চলতে পারি। আমিও দর্শকদেরকে প্রায় ভিডিওতে বলি যে ইউটিউব চ্যানেল ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না। যদি কেউ খুলতে চান আমাদের কাছে আসবেন, আমার বাসায় 2-4 দিন বেড়াবেন, আপনাদেরকে ফ্রিতে করে দেবো। আর যারা আমার ভিডিও দেখেন সবার নামে মামলা করব। 1 নাম্বার আসামি কারা? যারা ভিডিও শেয়ার করেন। 2 নাম্বার আসামি যারা ভিডিওর কমেন্ট করেন। 3 নাম্বার আসামি যারা ভিডিওতে লাইক করেন। এই মনের আদালতে মামলা করব। মামলায় কি হবে? আমার বাসায় এসে 1 সপ্তাহ বেড়াইতে হবে যারা আমার ভিডিও শেয়ার করেন। অনেককে আমার বাসায় এনে পুরস্কার দিছি, তাই আপনি কাজ ফেলায় অনেক মানে যাইতেন না আমি জানি, তারপরও আমি আপনাকে যতটুকু পারি, আমি আপনার ভাই এই হিসেবে একটা পুরস্কার নেন। আমার মনে হয় বড় কিছু পাবেন, যদি ছোট কিছু পান।
আচ্ছা, এইটা তাহলে আমার একটু কথা বলতে হবে।
জি
আচ্ছা, আসলে কি, আমরা যারা পিছনের কারিগর,
জি
পিছনের কারিগর বলতে যারা এই আমরা সিনেমা দেখি, গান শুনি, এর পিছনে আসলে কিছু লোক থাকে। একজন গীতিকারের কিছু অবদান থাকে, সুরকারের অবদান থাকে, যারা মিউজিক তৈরি করে তাদের কিছু অবদান থাকে, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো আমরা মূলত শ্রোতা দর্শক যারা, তারা সাধারণত আমাদের বিষয়টা আসলে জানে না বা আমরাও ওইভাবে সামনে আসি না। এটা আমাদের ভালো লাগে যে আমরা কাউরে তৈরি করে আমরা শান্তি পাই, মূলত বিষয়টা এরকমই। তো আমি ব্যক্তিগতভাবে এই প্রায় 25 বছরের বেশি হয়ে গেল যে এই মিউজিক লাইনে কাজ করছি। বহু শিল্পী মোটামুটি তাদের সাথে কাজ করার সৌভাগ্য আমার হয়েছে। বাংলাদেশ বা ভারতেরও অনেক গুণী গুণী শিল্পীর সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে। তো যাই হোক, এর ভিতরে raju vai যেটা বলছিলেন, রাজু_খান, আমি প্রায় তার প্রায় 8-10 বছর হয়ে গেল প্রায় রাজু খানের সাথে তার গানের মিউজিকের কাজ করছি। তার বিষয়ে যদি বলি যে সে কিন্তু খুব দিলখোলা একটা মানুষ। সে যতটা না শিল্পী তার থেকে একজন ভালো মনের মানুষ। আমার কাছে সেটাই সব থেকে মানে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তো রাজু খানের কাজ করতে যে আমি যেটা পেয়েছি যে তার কমিটমেন্টটা খুবই চমৎকার, মানে সে যখন যেটা বলে সেটাই করে। এটা একজন শিল্পীর সব থেকে বড় গুণ। এবং আমরা যারা যে যে পেশায় থাকি না কেন, শিল্পী হই বা অন্য কোনো পেশাজীবী হই, যাই করি না কেন, আমাদের কমিটমেন্ট যদি ঠিক থাকে তাহলে আমরা বা বলতে পারবো যে একজন যার কমিটমেন্ট ঠিক আছে সে একজন ভালো মানুষ। এটাই আমার কাছে মানে মনে হয় আর কি।
তো raju vai সে যতটা শিল্পী হিসেবে আপনারাই জানেন সে শিল্পী হিসেবে কেমন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে জানি সে মানুষ হিসেবে আমি তাকে যতটুকু পেয়েছি সে একজন সলিড মানুষ, সলিড মনের মানুষ। এবং এটা আপনারা যারা তাকে এতদিন ধরে ফলো করছেন ইতিমধ্যে হয়তো আপনারাও সেটা বুঝে গেছেন। raju vai আমার কাছে একটা বিষয় উত্থাপন করেছেন এখানে, এটা আসলে আমি এইভাবে আসলে ভাগ্য নির্ধারণ ওইটা আসলে আমার একটু অন্যরকম লাগছে আর কি। তো যাই হোক না কেন, আমার এখানে রাজু ভাইয়ের কাছ থেকে যে বড় পুরস্কার কিছু পাইতে হবে এরকম কোনো প্রত্যাশা আসলে নাই। মানে সে যদি আমাকে ভালোবাসা দিয়ে, সে যদি ওই 20,000 টাকা দরকার নেই, 100 টাকা দরকার নেই, মানে একটা সবার সামনে এই যে কথাটা বলছে যে হ্যাঁ আমি তার জন্য, তার গানের জন্য কিছু করতে পারছি, এটাই আমার সব থেকে বড় পুরস্কার। এর থেকে বড় পুরস্কার আসলে ওই টাকা দিয়েও হবে না।
ধন্যবাদ। তবে দাদা এই জায়গাতে যে কোনো একটা নেন, আমার মনে হয় যে ভালো কিছু পাবেন।
এটা কি করতেই হবে?
হ্যাঁ অবশ্যই করতে হবে, আশা করি ভালো কিছু।
আমার মনে হয় এটা না করলেও এইটা আসলে
না দাদা নেন, দেই তো সবাইকে। এটা আসলে মানে মানে 100 টাকার নিচে তোর নাই, আর সর্বোচ্চ 20,000 টাকা।
না না
এই যে জায়গা কয়টা আছে এর ভিতরে 20,000 টাকা, ধরেন 10 থেকে 12টা আছে, এর বেশি না।
না ঠিক আছে, এটা আমি যেহেতু আপনার ফর্মালিটিস ঠিক আছে, না না এটা
আমার মনে হয় এর ভিতর 10,000, 20,000, 5,000, কিন্তু টাকা বড় কথা না। এটা আপনি মনে করেন যে এই জিনিসটা একটা পুরস্কার, এইটাই অনেক কিছু, কারণ আমরা অনেক আশা করে আইছি।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ভিডিওর জাস্ট ফর্মালিটিস রক্ষা করা, আমি এমনি
আমার মনে হয় বড় কিছু উঠছে দাদা।
আরে ওইটা
দাদা আপনি পাইছেন 5,000 টাকা পুরস্কার,
ঠিক,
এদিকে তাকান
এটা আপনি আমার এই টাকার বিচারে আসলে
না, আপনি তো পুরস্কার পাইছেন, এখন তো আপনার নিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার কাছ থেকে গ্রহণ করলাম।
না পুরস্কার যেহেতু পাইছেন তো এবার আপনার আজকে না নিয়ে এখনো,
এইটা এই দর্শকদের সামনে এইটার কোনো দরকার ছিল না, না এইটার কোনো দরকার ছিল না,
এটা তো পাইছেন আপনি, না আপনি পুরস্কার পাইছেন দাদা, 100 টাকা পাইলেও তো আপনার নিতে হইতো।
এইটার কোনো দরকার ছিল না।
এখন কেউ যদি দেয়, এখন শুনেন, জাস্ট আপনি একটা শার্ট কিনে নেবেন, আপনি একটা শার্ট কিনে নেবেন আপনার চয়েস মতো।
এইটা দর্শকের সামনে আমি আসলে, কারণ আমাদের কাজ হচ্ছে তৈরি করা, পিছন থেকে আমাদের এই টাকাটা দিয়ে।
আমি ছোট ভাই দাদা, যদি আপনি না নেন আমি বিশাল কষ্ট পাবো। না আপনি না, আপনি না, ঠিক আছে, আপনারে এটা তো পুরস্কার পাইছেন আপনি, এটা তো পুরস্কার আপনি পাইছেন, আপনার নিতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি রাখেন, এখানে রাখেন।
না যেহেতু পাইছেন আপনার নিতেই হবে।
আসলে কি বলবো, এই আমি প্রস্তুত ছিলাম না রাজু ভাইয়ের এই যে গেম, এটা জানি না সে কি উদ্দেশ্যে করছে। তো অবশ্যই যেহেতু তার মন ভালো, নিশ্চয়ই খারাপ কোনো উদ্দেশ্য নাই, এটা অবশ্যই। তবে আসলে আমার একটু মানে বিব্রত হচ্ছি আর কি, ক্ষমা করবেন যদি কোনো ভুল হয়ে থাকে।
না আসলে এইটা একটা না না এটা আসলে আমরা এইভাবেই ভিডিও বানাই। আসলে আমরা দেখা যায় একটা ভ্যানালাকে ঠেকাই যে কাকা দেখি আপনার কপালে কি আছে। এখন দেখা যায় কি 1000 পাইছে, 500 পাইছে, 10,000, 5,000, 20,000 সর্বোচ্চ। এখন ওইটা পাইলে যদি কাকা এখন যদি না নেন, মানে পুরস্কার পাইছেন সে নিবে। আর যদি সরাসরি একজনকে দেই ধরেন কাকা 2000 নেন, নিবে না কেউ। এখন আপনি তো আমার ভাই, আপনাকে যদি আমি 1 লাখ টাকা দিই আপনি জীবনও নেবেন না। এখন পুরস্কার হিসেবে যদি আপনাকে একটা চকলেট দিই আপনি এটা নেবেন, এটা সবাই নেবে। আপনি আমার দিলে আমিও নেব পুরস্কার। এখন আপনি পুরস্কার 5,000 পাইছেন, 100 টাকা পাইলেও নেওয়া লাগতো, 20,000 পাইলেও নিতে হবে। আপনি যদি না নেন মন থেকে কষ্ট পাবো। এটা দিছি আপনাকে, আমি মন থেকে দিছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
মন থেকে কেউ কোনো জিনিস দিলে অবশ্যই নিতে হয়।
আচ্ছা ঠিক আছে, যাই হোক দর্শকদের তো কি বলবো, এর আগেই বলেছি রাজু_খান আসলে সত্যিকারের একজন অমায়িক মানুষ এবং আপনারা তার সাথে থাকবেন, তাকে আরো বেশি বেশি করে ফলো করেন এবং তার গান শোনেন। সে যে গানগুলো গাচ্ছে তার থেকে আমার কাছে বেশি মনে হয় যে মানুষের মাঝে নিজেকে যেভাবে সে উপস্থাপন করছে, মানুষের জন্য যেভাবে কাজ করছে, এটা আসলে খুব কম মানুষই করে। সবাই আসলে এই কাজটা এভাবে করতে পারে না। সে যেভাবে ডেডিকেটেড এবং মানে বিভিন্ন সমাজের এটা একটা বড় একটা কাজ হচ্ছে, কিন্তু সে হয়তো মানে এটা যে অনেকে করে যে রাজনীতিতে ভোট পাওয়ার আশায় করে, কিন্তু আমার কাছে যেটা মনে হয়েছে যে না, সে মানুষের এই যে ভোট বলতে কি ভালোবাসার একটা ভোট, সেই ভালোবাসা পাওয়ার আশায় কিন্তু এই কাজটা করছে।
না
তো অবশ্যই আপনারা রাজু_খান তার গান শুনবেন, তার অন্যান্য যে কার্যক্রম আছে সেগুলো ফলো করবেন। আশা করি এতে দেখা যাবে যে কোনো না কোনো সময় আপনারা যারা প্রত্যেকে যারা এই তার পাশে থাকছেন, কোনো না কোনো সময় আপনারাও তার দ্বারা অনেক বড় উপকৃত হতে পারেন। তো এটাই আর কি।
না, একটা কথা কি দাদা বলি যে আসলে মানুষ মরে যাওয়ার পরেও যেন অন্তত পক্ষে বলে আল্লাহরে লোকটা কত ভালো ছিল। কেউ না বলুক আল্লাহরে এই লোকটা মরে গেছে আমরা অনেকটা বেঁচে গেছি, এরকম কথা কেউ না বলুক, এইটাই আমি মানুষের কাছে চাই। আসলে বেশি ভালো লাগে দাদা। আসলে দেখেন এমপি মন্ত্রীকে কয়জন মানুষ চিনে? তার জেলার মানুষ। এখন এই যে আমরা বিভিন্ন জেলায় যাই, raju vai বসেন একটা চা খাই। আর এই যে আমরা যে এই ব্যানার লাগে আমরা কিন্তু দান করি না কাউকে, আমরা জাকাত দেই না কাউকে, আমরা মানে আমরা মানুষকে উপহার দিই। জাস্ট সে একটা পুরস্কার পাইছে, এখন তো তা নিতেই হবে, সে যেহেতু পেয়ে গেছে।
এখন সেও খুশি যে আমি একটা পুরস্কার পাইছি। আসলে ধন্যবাদ দর্শক বন্ধুরা। আসলে অনেক মিউজিশিয়ান আমার সাথে আসলে চিটারি বাটপাড়ি করছে জীবনে, তবে আসলে দাদার কাছে আসার পরে আমি এই কয় বছর অন্য কোনো জায়গায় কাজ করি নাই, আসলে অনেক ভালো আছি। আর দাদা আসলে মন খোলা মানুষ, আসলে কাউকে জীবনে ঠগায় না, এই জন্য দাদা অনেক ভালো আছে। দাদা নিজে ঠগে, এটা বাস্তব কথা। দাদা নিজে হয়তো অনেকবার ঠকছে, অনেক কাজে দাদা লস খাইছে, কিন্তু দাদা কখনো কাউকে ঠগাইতে চেষ্টা করে না। তা বন্ধুরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন। আর যারা গান করতে চান, দাদার তো স্টুডিওতে লোক আছে, কাজ করতে পারবে, তারাও এখানে এসে গান করতে পারবেন। দাদার সাথে যোগাযোগ করবেন। দাদার ইউটিউব চ্যানেল থাকলে নাম বলে দিন,
না, আমি আসলে আমি যেহেতু অন্যদের কাজ করে দিই, এই জন্য আসলে নিজের ওইভাবে করা।
একটা ইউটিউব চ্যানেল খোলেন,
আচ্ছা, সেটা সেটা দেখা যাবে সেটা।
দর্শক সাবস্ক্রাইবার করে পাশে থাকুক, নাম বলেন।
আচ্ছা, সেটা না, সেটা পরবর্তীতে আপনার মাধ্যমে সেটা আমরা জানাবো।
ভিডিও আমরা প্রয়োজনে 10 দিন পরে ছাড়বো, নাম বলে দেন ইউটিউব চ্যানেল নামে। আচ্ছা, যে নাম রাখবেন ওই নামটাই বলেন,
না, আসলে ওইভাবে এখনো পরিকল্পনা করা নাই। না, এটা
আপনার ছেলের নামে করেন, নাম বলে দেন, ওই নামে খুললেন একটা চ্যানেল, দেখি দর্শক আমাদের কি ভালোবাসে সেটা।
আমার ছেলের নাম হচ্ছে সূর্য, সূর্যর নামে ঠিক আছে। raju vai যখন বললো সূর্যর নামে আমরা একটা চ্যানেল নিয়ে আসবো সামনে, তাহলে এটা মিউজিকের চ্যানেল হতে পারে বা অন্য কোনো চ্যানেল, সেটা আমরা পরবর্তীতে অন্য কোনো সময় আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে দর্শক বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।